নমস্কার বন্ধুরা, আজকে আমি বেগুন পনির বাহার করব। এটা একটা আলাদা রেসিপি, খেতে খুব দুর্দান্ত। চলুন দেখে নিই কী করে করি। প্রথমে আমি এর জন্য পনির, বেগুন, কাঁচা লঙ্কা আর মশলার মধ্যে নেব কাজু বাদাম, সর্ষে পোস্ত আর নেব নুন, হলুদ, মিষ্টি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নিতে পারেন, আমি কাঁচা লঙ্কাতেই করব। এবারে আমি পনিরটা কেটে নেব। পনিরটা আমি ছোট ছোট করে ডুমো ডুমো সাইজের আমি কাটবো। আমাদের এখানকার পনিরটা খুব ভালো, মানে খুবই নরম, মানে খেতে খুবই টেস্টি আর খুব নরম। রান্না করলে কোনো রকম শক্ত হয়ে যায় না। সব পনির কটা কেটে আমি নুন হলুদ মেখে রাখবো। আমার পনিরগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে নুন আর হলুদ মেখে রাখবো, যাতে ভিতরে একটু নুনটা অ্যাবজর্ব করে, তাহলে একটু ভালো লাগবে খেতে। নাহলে পনির একটু সাদা সাদা লাগে কেমন, তো একটু নুন একটু মেখে রাখলে ভিতরে নুনটা একটু অবজার্ভ করবে। এরপরে আমি বেগুনটা কেটে নেব। বেগুনটা আমি সরু সরু লম্বা লম্বা করে কাটবো, যাতে এর মধ্যেও ভালো করে মশলাটা অ্যাবজর্ব করে। আমি এটাও সব কটা কেটে আমি নুন হলুদ মেখে রাখবো। এর জন্য আমি সরু সরু লম্বা লম্বা করে সব বেগুনগুলো আমি কেটে নিয়েছি। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে রাখবো। একটু চিনি দিয়ে মেখে রাখলে বেগুন তেল বেশি টানে না, অল্প তেলেই আমি সব বেগুন ভেজে ফেলতে পারবো। এবারে আমি একটু মশলা বেটে নিই। আমি যে পোস্ত, কাজু বাদাম আর সর্ষেটা, সাদা সর্ষেটা, সেটা আমি একটু বেটে নিই। আপনারা চাইলে কালো সর্ষে নিতে পারেন, কালো সর্ষেতে একটু ঝাঁঝ বেশি হয়। আমরা সাদা সর্ষে নিয়েছি, আমাদের যেহেতু শরীরের কথা চিন্তা করে সাদা সর্ষে নিয়েছি। আপনারা চাইলে কালো সর্ষে দিয়েও করতে পারেন। এবারে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলেই রান্না করতে হবে। প্রথমে আমি পনিরগুলো একটু ভেজে নেব, আঁচটা একটু কমিয়ে নেব যাতে পুড়ে না যায়, কিন্তু পনিরটাও ভালো ভাজা হয়। এই জন্য আঁচটা একটু কমিয়ে নিয়ে আমি পনিরগুলো ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেলে আমি তারপরে ওই তেলেই পনিরগুলো তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোও ভেজে নেব। যেহেতু আমি ওই তেলেই হয়ে যাবে, যেহেতু আমি বেগুনটা আগে থেকে মেখে রেখেছিলাম, ওর মধ্যেই আমার হয়ে যাবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু একটি রেসিপি। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে খুব ভালোই লাগবে খেতে। বেশ একটু ঝাল ঝাল হবে, একটু আপনার সেই বুঝে ঝাল দেবেন, মানে যে যেরকম ঝাল খান, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে সর্ষে বাটাতে। আপনার সে বুঝে ঝাল দেবেন, একটু ঝাল ঝাল নুন মিষ্টি, কেউ যদি কম মিষ্টি খান তাহলে কম মিষ্টি দেবেন, যে যেমন খান নুন মিষ্টি সে বুঝে দেবেন, কিন্তু একটু সর্ষে বাটা একটু ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগে। আমি কাঁচা লঙ্কা ঝালই দেবো, আমি আর লঙ্কার গুঁড়ো দেবো না। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন।
এবার আমি কড়াতে আরেকটু তেল দিয়ে দেবো, সর্ষের তেলই দেবো। দেওয়ার পর এর মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আপনারা একটু চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কাই দিলাম। কালো জিরে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটা তেজপাতা। আমি তেজপাতাটা দিতে <laughs> ভুলে গেছি, আপনারা দিয়ে নেবেন। এবারে আমি এর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি ঢেলে দেব। এবার আমার মনে হচ্ছে আমার এতটা লাগবে না, তাই যেহেতু আমার পরিমাণটা খুব কম, আবার যার যেরকম পরিমাণ থাকবে সেই অনুযায়ী বাটাটা পড়বে। আমি তাই জন্য একটু বাটা রেখে দিলাম, আমার এতটা বাটা লাগবে না। সর্ষে আমার জিনিস বেশি হলেও ভালো লাগে না, আবার কম হলেও ভালো না, কত দিতে হয়। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো আর মিষ্টি দিয়ে দেবো। আপনারা চাইলে বললাম লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। হ্যাঁ, এর মধ্যে যদি চান যদি টক টক একটু করতে তাহলে একটু টমেটো পেস্টও দিয়ে দিতে পারেন। আগে কষিয়ে নেবেন তাহলে টমেটো পেস্টটা। আর এবার একটু আমি একটু এবারে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ওটা যখন ফুটে আসবে, সর্ষে বাটাটা ফুটে উঠলে তখন আমি এই বেগুন আর পনিরটা দিয়ে একটু ভালো করে নেড়ে এটাকে একটু ফুটতে দেবো। গ্যাসটা একটু আস্তে করে নেবো, নাহলে তো যেহেতু ঝোল জল কম দেবো ওই জন্য নাহলে জলটা শুকিয়ে যাবে, কিন্তু এটাকে ফুটতেও হবে, সেজন্য গ্যাসটা আস্তে করে নেবো। আপনাদের যদি মনে হয় যে একটু খুবই শুকনো লাগছে, একটু জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবেন। এটা ফুটে উঠলে তখন আপনি এর মধ্যে ধনে পাতা আর সর্ষের তেল দিয়ে আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে এটাকে আর একটু ধিমে আঁচে ঢাকা দিয়ে ফুটতে দেবেন। ব্যাস তাহলেই হয়ে যাবে পনির, বেগুন পনির বাহার। খেতে খুবই টেস্টি, দেখতেও খুবই টেস্টি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে যে এটা খেতে টেস্টি হতে হবে। এই।